আমার গাঁর একজন মানুষ আছে না,
হুম।
তা ওই বিয়ে করছে আর কি।
হুম।
তো অনেক দিন থাকি বিয়ে না করে বিয়ে না করে, বুঝছিস? বয়সও হয়েছে মোটামুটি তোর ও পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর বয়স হয়েছে, বুঝছিস?
হুম।
ইয়ের ফির ধান্দা কে জানো জানিস? ওই যে মুরগি যে ডিম পাড়ে, মানে বাড়িয়ে বাচ্চা ফুটে, ছোট চিংড়ি বিয়ে করে চায় সদায়, বুঝছিস?
হুম। হুম। হুম।
ওই যে না আজকাল চ্যাংড়া ম্যাংড়িগুলো যে মানে এই ভালো পাওয়া থাকে না, ওই ওগুলো শুনলে আর ওটি বিয়ে না করে, বুঝছিস?
হুম। হুম। ও, ওই জন্য ছোট ছোয়া
ছোট চিংড়ি লাগে আর কি। গভর্নমেন্টেরও তো দিছে যে আঠারো বছর কম তো বিয়ে করবে বাবা নয়, বুঝছিস?
হুম। হুম।
তো ওই বুদ্ধি শুদ্ধি করি আঠারো বছর নাই পার হতে না, সাড়ে সতেরো বছর হতে চেংড়িকে একটা বিয়ে করা শেষ, বুঝছিস?
হুম।
বিয়ে করছে তো রেজিস্টার করে নাই, মানে কি করে নাই, মানসিক সমাজে কি করে চুপ করে বিয়ে করছে, বুঝছিস?
ও, পার্টি দেয় নাই।
হ্যাঁ, পার্টি টাটি কিছু দেয় নাই হলে, কিন্তু বিয়ে করছে যে কেরামত ওই গাঁৱত গরিব মানুষের বেটিক বিয়ে করছে, দেখাত সুন্দর, বুঝছিস?
হুম। হুম।
তো গরিব মানুষ তোর ফির জানিস কেমন, কম বয়সত তো বিয়ে করছে, বিয়ের বাপে বিয়ে করছে আঠারো বছর বয়সত।
হুম। হুম।
হ্যাঁ, তো ওই আঠারো বছর বয়সত বিয়ে করছে, হ্যাঁ, বুঝছিস?
হুম। হুম।
এক বছর পরে বাচ্চা হয়েছে, তাহলে আর ইয়ের সতেরো বছর, আঠারো আর সতেরো কত হল?
হুম। হুম।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ।
তো ইয়েরও বয়স পঁয়ত্রিশের মতন বয়স। আর ওই হ্যাঁ,
শ্বশুরটা তার মানে শ্বশুর আর জামাই এক বয়স।
শ্বশুর জামাই সেম টু সেম দেয়।
ও।
হ্যাঁ, তা এই এর সাড়ে সতেরো বছর দেখছি ফির চাকরি করে না, তো দিয়ে দিছে আর কি, ওই সাথে বিয়ে দিছে।
হুম। হুম। হুম।
ওই চেংড়িটা আছে না, ওই সদাই ভাত দেয় তরকারি দেয় না, মানে ওই জামা কেন ভাতটা দেয় না, দেয় আর কয় কি তোমাক না কেমন কেমন দেখা যায়, বুঝছিস?
হুম। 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 <chuckles>
তোমাক না কেমন কেমন দেখা যায়।
হুম। হুম।
তো এই কইছে কেমন কেমন দেখা যায় তা কবু, হ্যাঁ হ্যাঁ কেমন দেখা যায় তা কবু আর কি।
হুম, কেমন দেখা যায়?
ওই ভাবছে যে কিবা মানে গুণ রূপের গুণের মানে বাহার করবে, ওটার কথার জন্তে মানে বুঝ করি থাকে, ওই কয় না, বুঝছিস?
হ্যাঁ।
ভাত দিয়ে দৌড় দৌড় ধরে,
হুম। <giggles> হুম।
বুঝছিস? বুঝছিস? এমন করতে করতে একদিন হলো সদাই আঙ্গুলি কয় তোমাক না কেমন কেমন দেখা যায়, ওই জ্বালা ভাত দেয় শালা শালা কয় ভাত তরকারি আনি দেয় না, কয় না তোমাক না কেমন কেমন দেখা যায়।
<giggles> শালা খালি কয়। <chuckles>
তাই কয় কেমন কেমন দেখা যায় কবু শোনে, হ্যাঁ হ্যাঁ কই না, বুঝছিস?
হ্যাঁ, হ্যাঁ। কয় না।
এই মানুষটাকে এমন করতে করতে দিন চার দিন পাঁচ দিন ছয় দিন হয়, সদাই ওই কথাই কয় আর কি।
রাগ উঠছে।
রাগ উঠে গেছে না, রাগ মানে কি, সবাই ভাবছে যে মন মন মনে কেমন মানে মুই মনে হয় শাহরুখ খান বা সলমান খানের মতন দেখা যাক, এটা মনে মনে হয় কবে, বুঝছিস?
হ্যাঁ। হুম।
এ পাশে তো মানুষটা মাস্টারটা চুলো টুলো অলপ কিছু পাকছে, আচ্ছা
মাস্টার। <giggles>
বুঝছিস?
হুম।
ওই যে মাস্টার চাকরি পাইছে, হ্যাঁ বুঝছিস?
হুম।
তো ইয়েরও তো সাঁত্রিশ আট আটত্রিশ বছর বয়স হয়েছে।
হুম।
হ্যাঁ, তো এই সদাই ভাত দেয়, ভাত দেওয়ার পাছত আর কি ওই ওটে কথা কয় তোমাক না কেমন কেমন কয়, যেই কয় মারে তোর বউটে।
হুম। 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 তারপরে কি হল?
তো একদিন আছে না, এই আজকে শালা সদাই এমন করি কয়, তো কইছে ওই, এ আজকে আজকে এই রেডি হয়ে আছে, এই ভাত খাওয়া বাদ দিয়ে আছে না, রেডি হয়ে আছে, ইয়ে ধরবে আর কি, ইয়ের বউ ধরবে।
হুম। হুম। হ্যাঁ, আজকে কয়।
জ্যাংগুড়ি যেই খালি কর সাথে ওই ধরবে ওই এক আর কি, ওই বুদ্ধি করিয়াছে মানে ওই ওই পজিশন নিয়ে ওই খারাপ মানে ভাত খাওয়ার বলছে
হ্যাঁ, আজকে তোর কোয়াই খাবি।
যে তার মধ্যে এমন করিয়ে যেই করছে তোমাক না কেমন কেমন যেই দৌড়িবে ধরছে, এই দৌড়ি যে ধরি ফেলাইছে যে আর ইয়ে শালি সদাই তুই কেমন কেমন দেখা যায় ক।
হ্যাঁ। হয়, কি হয়েছে? হুম।
হ্যাঁ, তারপরে তো কেমন কেমন লাগছে ক, ক কেমন কেমন দেখা যায় ক, সদাই ভাত খাওয়ার সময় মোক এই ডিস্টার্ব করে থাকিস তুই, কেমন কেমন দেখা যায় ক, কয় খাবে আজকে?
হুম। আজকে কয় খাবে, ভাতে খাবার না আজকে।
হ্যাঁ কয় ভাতে মুই খাবার না আজকে, এই যে নাটি, এই যে ওই নাটিটা করে বলছে, কয় না, কয় নাটি লাগবে না, নাটি লাগবে না, থন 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 না। তা ওই তাতে বুঝছে আর কি, কয়, দাও শাড়ি দাও, মুই কং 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 আজকে কং, ওই কথা কয়, মাছে ধরবি আবার, বুঝছিস?
হুম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই আর ভাত খাওয়া ওই নাই, উইয়া যে বাঘ ধরি ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, আয় ভাত খাওয়া দিকে না, ক কেমন কেমন লাগছে ক, ক কেমন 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 লাগছে।
আজকে কোয়াই খাবে। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কয় কয় কি তোমাক না আব্বার মতন দেখা যায়, তোমাক না আব্বার মতন দেখা যায়।
কি কয়? বয়স বেশি তো। তারপরে কি কয় মানুষটা, কি কয় সেলা?
শেষ শেষ, ওর মানুষ বেহুশ হয়ে পড়ছে।
কিছু তো কবে।
ওই ভাবছে যে যে মোক কি সলমান খান বা শাহরুখ খানের মতন কথা কবে। হ্যাঁ, ওটা শুনিয়ে ডেলি ওই আগ্রহ হয়ে আছিল না বেহুশে।
হ্যাঁ, ওই ওটা শুনবার জন্য ডেইলি। হ্যাঁ, এই সলমান খান শাহরুখ খান কবে এই আশাতে আছে।
এইটুকু কথা কলে যে মোক তো তোমাক মোর আব্বার মতন দেখা যায়।
ইয়াৰ পৰা কি বুজা গ'ল যে সৰু ছোৱালী বিয়া কৰিব নালাগে, অলপ পঢ়া শুনা শিক্ষিত ছোৱালী বিয়া কৰক, তেতিয়া এনেকে নকয় আৰু কেমন কেমন দেখা যায়, আব্বার মতন দেখা যায় আৰু নকয়।
নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।